আম, হাতীবান্ধা উপজেলায় সারের ব্যবস্থাপনা এবং সার মনিটরিং করার জন্য আজকে আমরা উপজেলা নির্বাহী অফিসার সহ আহ, হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের আহ, গরুহাটি বাজারে গিয়েছিলাম। সেখানে কিছু খুচরা দোকানে আমরা সার দেখতে পাই যাদের কার্ড ছিল না, কার্ড না থাকার পরও তারা খুচরাভাবে সার বিক্রি করছে। তো সেক্ষেত্রে আমরা একটি দোকানে প্রায় বিশ বস্তার মতো সার পাওয়া যায়। সেখানে তারা কার্ড ছাড়াও এমনি কৃষককে বেশি দামে সার দিচ্ছিল। তার প্রেক্ষিতে আহ, আমাদের উপজেলা নির্বাহী অফিসার মোবাইল কোর্ট করেন এবং সেখানে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। আহ, এছাড়াও আমরা একটা বড়খাতার রেলগেটের ওখানে আমরা কিছু ভ্যান গাড়িতে কিছু আহ, লোকজন সার আটক করে। পরবর্তীতে আমরা ওখানে গিয়ে দেখতে পাই যে এই সারটা আমাদের বাউরা বাজার পাটগ্রাম থেকে এসেছে এবং হাতীবান্ধার একজন আহ, খুচরা কার্ডধারী সে সে এই সারটা নিয়ে এসেছে। তো সেক্ষেত্রে আমরা সার নীতিমালা যে আইন আছে সেটা অনুযায়ী ইউএনও মহোদয় সহ আমাদের পরবর্তী যে ব্যবস্থা সেটা আমরা নিয়ে নিই।
কিছু ডিলারের কাছ থেকে সার পাওয়া যাচ্ছে না, এরকম কিছু অভিযোগ ছিল। আমরা অভিযোগের প্রেক্ষিতে হঠাৎ করেই কিন্তু প্রেক্ষিতে না, আমরা কিন্তু এটা সাডেন হচ্ছে গিয়েছি। আমাদের অনুমোদিত রিটেলার ছাড়া, মানে খুচরা বিক্রেতার বাইরে কিন্তু কারো সার বিক্রি করার সুযোগ নেই। এইরকম আমরা বড়খাতা বাজারে একজনকে খুচরা সার বিক্রি বিক্রির দায়ে কিন্তু আমরা অনুমোদনহীনভাবে বিক্রির জন্য আমরা জরিমানা করেছি পাঁচ হাজার টাকা। পাশাপাশি তাকে সার বিক্রি বন্ধ করার জন্য বলেছি, কারণ রিটেলার যদি বেড়ে যায় তখন আমাদের সারের দামটা বেড়ে যাবে। যদি খুচরা বাজারে বেশি চলে আসে, ডিলারদের কাছ থেকে সরাসরি সার নেওয়ার নিয়ম। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা পঞ্চাশ বস্তার মতো প্রায় সার আটক করেছিলাম। সেই সারটি আমরা শুনেছি যে আমাদের একজন ডিলার আছেন, কার্ডধারী ডিলার নওদাবাস ইউনিয়নের, তার ওখান থেকে ওখানে এই সারটি আসতেছিল। খুব সম্ভবত বাউরা বাজার থেকে এই ডিলারের কাছ থেকে আনা হয়েছে। মূলত আসলে এই ঘটনাটা, সার কিন্তু এমনি এক এলাকার সার অন্য এলাকায় যাওয়ার কথা না। তবে আমরা মাঝে মিটিং করেছি, দেখা যায় যে কিছু কিছু এলাকায় সারের যে বরাদ্দ দেওয়া হয় সেখানে সারের চাহিদা কম থাকার কারণে অন্য জায়গায় অনেক সময় নিজেরা ইন্টারনালি ম্যানেজ করে সার নিয়ে আসে। তো এটা যদিও আইনগতভাবে নিষিদ্ধ, তবে আমরা বলবো যে আমাদের ডিলার যেহেতু কার্ডধারী ডিলার, তার কাছে যাক, সে যদি যায় তার কাছে আমরা নিশ্চিত করবো যেন সে কোনোভাবেই দাম বৃদ্ধি না করতে পারে।
হ্যাঁ, না, এটা বৈধ কাগজপত্র আছে, এটা নিয়ে আসছি বগুড়ার থেকে।
কেন আটক করলো?
ওদিকে এখন সারের বিক্রিটা কম, এদিকে একটু সারের চাহিদা বেশি। আমি খুচরা বিক্রি করি, এখানে বস্তা ধরা বিক্রি হয় না খুচরা, এই কারণে চাহিদা থাকার জন্য ওদিক থেকে নিয়ে আসলাম। এবং বৈধ কাগজপত্র আছে, ইউনু স্যারকে দেখাইছি এগুলো।
আপনার দোকান কোথায়?
নওদাবাস বাজার, হাতীবান্ধা,
কি নাম আপনার দোকানে?
মেসার্স বসে নিয়ে পিস ঘর।